রূপবতী নাকি মায়াবতী? কয়েকদিন ধরে অনলাইন জুড়ে কিন্তু এই ট্রেন্ডটা খুব চলছিল। রূপবতী নাকি মায়াবতী এই ট্রেন্ডে অনেক আপুদের দেখলাম ভাইয়া সুন্দর করে এক্সপ্লেন করেছে, অনেকেই এক কথায় বলেছে সব কিছু, আবার কেউ কেউ অন্য কিছু বলায় আপুরা কষ্ট পাইছে, তাই অনেক স্যাড রিয়েক্টও দেখলাম। বেশিরভাগ মেয়েরাই তাদের বরের কাছে কিন্তু best, they are most lucky person in the world. আর সবার প্রকাশভঙ্গিও একরকম না, এটাও কিন্তু ফ্যাক্ট। যে যার সাথে সংসার করে সে কেমন তার থেকে ভালো এটা আর কেউ বুঝবে না, বোঝার কথাও না। বাট এই ট্রেন্ডে মনে মন মতো অ্যান্সার না পেয়ে অনেকে দেখলাম কষ্ট পাইছে, কেন জানি না, ব্যাপারটা আমার একদমই ভালো লাগেনি। হয়তো ভাইয়া মজা করে বলেছে কিংবা ওই টাইমে যে মুডে ছিল সেটার উপর ডিপেন্ড করে অ্যান্সার দিয়েছে। তার মানে এই না যে সে তার বউকে ভালোবাসে না কিংবা তার বউ তার কাছে সুন্দর না। আমার জামাই অনেক ইন্ট্রোভার্ট, উনি বেশিরভাগ সময় ফান করে আর আমাকে রাগানোর ট্রাই করে। ওর বেস্ট কমপ্লিমেন্ট হচ্ছে সুন্দর লাগছে। ট্রাস্ট মি, অন্যদের সারাদিন তুমি অনেক সুন্দর, মায়াবতী, রূপবতী, প্রিটি, কিউট এগুলোর থেকে তার সুন্দর লাগছে কথাটা আমাকে অনেক বেশি আনন্দ দেয়। সবার নিজের বউকে সুন্দর কিংবা ভালোবাসি বলার প্রকাশভঙ্গিটাও এক একজনের এক এক রকম হবে। সুতরাং সামান্য একটা ট্রেন্ড নিয়ে প্লিজ কেউ মন খারাপ করবেন না। আপনি তো জানেন আপনার বর আপনার কাছে কতটা দামি এবং আপনি তার কাছে কতটা দামি। আমার বলতে ইচ্ছে হলো তাই বললাম, ভালো না লাগলে কেউ ইগনোর করবেন, আর না হলে যদি বলতে ইচ্ছা না করে কিছু বলবেন না। আর যদি এখানে কিছু বলতে মন চায় তাহলে বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আয়োজনটা ছিল খুবই সামান্য। আজকে হচ্ছে আমি হচ্ছে লাউটা শুধু এমনিতেই রান্না করে নিয়েছিলাম। আর লাউটা অলরেডি আমার রান্না শেষ হয়ে গিয়েছে আপনাদের সাথে গল্প করতে করতে এবং কিছু কথা বলতে বলতে। আর এখন আমি আলু ভাজি উঠিয়ে দেব। আমার যেদিন মুখে খাওয়ার রুচি থাকে না সেদিন আমার মুখরোচক খাবার খেতে খুব মন চায়, সেই মুখরোচক খাবারটাই আজকে করে নিচ্ছি। আর এখন আলু ভাজি করব, আবার ডিম সেদ্ধ দিয়ে দেব। ডিম সেদ্ধটা কিন্তু যখন আপনার হচ্ছে খুব খারাপ লাগা কাজ করে তখন ডিমটা খেলে আপনার শরীরে অনেক বেশি এনার্জি পাবেন এবং ভালো লাগা কাজ করে। আজকের খাবারগুলো খেয়ে আসলে আমি অনেক শান্তি পেয়েছি। কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে আসলে আমি পুরা হচ্ছে বোরিং হয়ে গিয়েছিলাম, তাই ভাবছি যে আজকে একটু অন্যরকম আনকমন রেসিপিগুলোই করে ফেলি যাতে মুখে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে দেখুন আলু ভাজিতে কিন্তু আমি শুধু হলুদ দিয়ে নিয়েছি আর হচ্ছে একটু রসুন আর হচ্ছে মরিচটা আগে দিয়ে নিয়েছি, আর কিছু দেইনি। আর এখন লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে শুধু আমি জিরার গুঁড়ো ব্যবহার করব করে কিন্তু এখন আমি পেঁয়াজটাও দেবো না, পেঁয়াজটা আমি সবার শেষে দেবো, যখন আলু ভাজিটা সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো। আপনারা হয়তো বা জানেন পেঁয়াজটা আগে দিলে কিন্তু আপনার আলু ভাজিটা হচ্ছে নিচে বারবার লেগে যাবে, তখন কিন্তু আলু ভাজিটা সুন্দর ঝরঝরে এবং সুন্দর হবে না, তখন একটু হচ্ছে ভেঙে ভেঙে যাওয়ার মতো ভাব হবে। ওই আলু ভাজিটা খেতে আমার একদমই ভালো লাগে না। আমার আবার আলু ভাজি একটু সুন্দর ভাজা ভাজা হবে, এটা বেশি ভালো ভালো লাগে। এখন সুন্দর করে দেখুন আমার কিন্তু আলু ভাজিটা করা হয়ে গিয়েছে। তারপরে এখন আমি এটাকে নামিয়ে ডিম সেদ্ধ দিয়ে দেবো। যাই হোক, আজকের ব্লগটা আমার কিন্তু এভাবেই শেষ করে ফেলেছি আমি আপনাদের সাথে গল্প করতে করতে। মাঝে মধ্যে হয়তো বা আমার ব্লগগুলো দেখতে আপনাদের ভালো লাগে, মাঝে মধ্যে হয়তো বা ভালো লাগে না, অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।